হাই, আমি Dodo.
ভারী, দু হাতে ধরো, বলো দাদা হ্যাপি বার্থডে। কি হচ্ছে ওটা? কি করছিস? ঘষু করো, ঘষু আস্তে আস্তে। একবার এদিকে হাই করো, হাত নেড়ে দাও এদিকে, এদিকে হাতটা এরকম নাড়ো।
কি কি
হ্যাঁ, ক্লিন করে ফেললে? ভালো করে ঘষু করো। বলো আমি সাত সকালে উঠে বসে আছি, মাকে রান্না করতে দিইনি। বলো কি হচ্ছে? কান্না পাচ্ছে? ডোডো কান্না পাচ্ছে? এই আক্কমটা শুধু আমি খাবো, ডোডো খাবে না, এটা আমার। এটা ডোডো দেখবেও না, ডোডো খাবেও না, এটা শুধু মা খাবে। ডোডো পড়াশোনা করছে না? পড়াশোনা করছো? এটা শুধু আমি খাবো, এটা শুধু আমি খাবো। বাবারে, সকাল সকাল মাথা গরম।
এখন বাজে সকাল সাড়ে নটা, আর ডোডোর আর আমার দুজনেরই ব্রেকফাস্ট হয়ে গেছে। অচিন্ত অফিস চলে গেছে, আর আমরা দুজনে বেরিয়েছি বাজারে ঘুরতে, আর কিছু কেনাকাটাই করা আছে সেগুলো করে তারপরে এই যে বাড়ি চলে আসছি। আর মহারাজা হেলতে দুলতে বাড়ির দিকে এগিয়ে চলেছেন।
এখন বাজে সাড়ে এগারোটা, আর ডোডো স্নান টান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর এখন ডোডো বানাচ্ছে গাড়ি। তোর গাড়ি খুলে ফেললে কেন? গাড়ি বানাও।
না
আর এই যে রান্নাগুলো করলে তুমি রান্না কাকে দেবে?
আনতে মা
আন্টিকে খাওয়াবে? তাহলে আন্টিকে বলো খেয়ে যেতে।
কিনতে
হ্যাঁ, খেয়ে যেতে,
খেতে খেতে
খেতে। হ্যাঁ, পারছো তুমি করতে?
না
হচ্ছে না?
ডোডো এখন একটা নতুন জিনিস শিখেছে, কি খাবে জিজ্ঞেস করলেই বলে কিছু মাম কিছু মাম, কিন্তু সব খাবারের নাম ওর সামনে বললেও কোনোটাই ওর পছন্দ হয় না। কিন্তু আজকে ওর ফ্রুট জুসের নামটা পছন্দ হয়েছিল, আর সেটাই ওকে দিয়েছিলাম, কিছুটা খেয়েছে।
পছন্দ? কে খাবে?
পাবে।
ডোডো খাবে? এটাকে কি বলে?
হুম।
কি বলে এটাকে? বলো ওয়াটার। ব্যাস, পছন্দ হলো না?
খাচ্ছ? পছন্দ হয়েছে? এটাকে কি বলে ডোডো?
প্রথমেই মুখে দিয়ে তরমুজটা ডোডোর একদমই পছন্দ হয়নি, মুখ থেকে বের করে দিয়েছিল। তারপর ওকে বাটি করে ছোট ছোট পিস করে যখন দিলাম তখন ওর একটু পছন্দ হয়েছে, কিছুটা খেয়েছিল।
খাচ্ছ? ভালো লাগছে তোমার?
No.
ওগুলো ফিনিশ করো আগে, দেবো।
No.
আচ্ছা এখানে রেখো। আস্তে আস্তে। কি হচ্ছে ওটা ডোডো? এ কি চটকাতে খুব ভালো লাগছে
No. Mm. Mm.
Dodo? তোমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আর আমি তাকিয়ে আছি, এদিকে তাকাও আমার দিকে। কি হচ্ছে ওটা? পাটা নোংরা হচ্ছে না? দেখো তোমার পাটা নোংরা হয়েছে, দেখো। খুব ভালো লাগছে এগুলো করতে। এখন দুপুর একটা বাজে, কি বিচ্ছিরি একটা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, না রোদ্দুর না বৃষ্টি। আর এদিকে আমার হেল্পার আসছে, আসো। ভারী, অনেক ভারী নাকি?
Mm.
কষ্ট হচ্ছে? তাহলে রেখে দাও, ছেড়ে দাও, মা করে নেবে, ছেড়ে দাও।
সব কাজের মধ্যে ডোডোর যে কাজটা সব থেকে পছন্দ হয় সেটা হলো জামা কাপড় মেলা। আমি যখনই মেশিন লাগাই আর জামা কাপড় শুকনো হয়ে যায় তখনই ও চলে আসে বালতি নিয়ে জামা কাপড় মেলতে যাবে বলে, আর হাতে হাতে একটু একটু করে বেশ আমাকে সব এগিয়েও দেয়।
My no.
Thank you. ঘুম থেকে ওঠার পর ডোডোকে একটু বাদাম খেতে দিয়েছি, সেটাও না খেয়ে একবার এই বাটি আর একবার ওই বাটি করছে। কি দিয়েছে মা? কি খাচ্ছ? একটা খেয়ে দেখাও। খোসা ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দিচ্ছি, দাও।
আজকে সন্ধেবেলা বাড়ি ফেরার পথে বাবা এসেছিল ডোডোর সাথে দেখা করতে, আর সাথে করে ডোডোর জন্য অনেক কিছু এনেছিল। আর ডোডো সেগুলো আমাকে রান্নাঘরে আমি চা করছিলাম, আমাকে দেখিয়ে দেখিয়েই চলে যাচ্ছিল।
নেব? কে দিল? কে দিল?
কে দিল? কে এটা?
দাও।
কে?
এর আগে কতবার দিল দাদা? এতবার? ঢুকিয়ে দাও,
মুখটা হাঁ হচ্ছে কেন?
যাও রেখে আসো, যেখানে থাকে রেখে আসো।
আজকে ছিল বাবার বার্থডে, তাই ফোন করে যখন জানালো আজকে আমাদের বাড়িতে আসছে, তাই আমি চটপট চলে গেলাম একটা কেক নিয়ে আসতে। আর নিয়ে এসেছিলাম এই ছোট্ট চকলেট কেক। এটা দেখতে যতটা কিউট, খেতে ততটাই ভালো।
দু হাতে ধরো, দু হাতে ধরো, বলো দাদা হ্যাপি বার্থডে। চলো
Apapati.
পড়ে যাবে আস্তে আস্তে।
Apapati.
বলো
Makun.
কি স্পুন? ওটা দাদান কাট করবে, দাদানের বার্থডে আজকে, তোমার তোমার নয়।
Oh.
দাঁড়াও, দাদানকে দাও।
তুমি কাটো, তুমি কাটো।
খাও।
দাও, হাতে নিচ্ছি, হাতে।
কাটো, আবার কাটো, কাটো।
কাকাকে দাও, কাকাকে দাও, হাতে। তুমি খাও একটু, মাকে দাও একটু। ও কি, ও কি মুখে লেগে যাবে।
কি কেক ওটা? কি কেক বলো, কি কেক?
খাবে।
দোদো খাবে? দাঁড়াও আমি দোদোকে দিচ্ছি কেটে।
আসছি,
দাদান যাবে না? যাবে না দাদান?
টাটা করে দাও, বাড়ি যাবো না।
বাড়ি যাবে না? থাকবে?
না।
তাহলে বলো থাকো।
টাটা করে দাও, টাটা।
যাও এবার কি করে যাবে, যাও।
আবার আসবো, আবার সামনের সপ্তাহে আসবো। হ্যাঁ হুম ঠিক আছে। ওরে বাবা রে, ধাক্কা।
কি হয়েছে এটা ডোডো? এটা কি? এই বাটিটায় আমি মুড়ি খাচ্ছিলাম, মানে আমরা দুজনেই মুড়ি খাচ্ছিলাম, খেয়েছি আমি, আর ওইগুলো মুখ থেকে বের করেছে, আর এখন বাটিটা মাথায়। নামা নামা বলছি, আমি কিন্তু দেখতে পাচ্ছি।
নি।
ডোডো নেই? ডোডো কই? এই তো ডোডো। যাও সিঙ্কে রেখে আসো, চুলটা তোমার নোংরা হয়ে যাবে না, সিঙ্কে রেখে আসো, যাও।
নি।
হুম যাও।
মাদাও।
মাও যাবে? দাঁড়াও, হ্যাঁ এগুলো ফেলতে হবে, ফেলতে হবে মুড়িগুলো, দাও নয় বাটিতে তোলো মুড়িগুলো, ফেলতে হবে এগুলো, তোলো বাটিতে নামাও। নিউ টয়,
না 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 না।
নিউ টয় না এটা, ওল্ড টয় এটা।
মা ম্যাগি না না।
ম্যাগি খাবে না?
হ্যাঁ।
এদিকে তাকাও একবার।
হক ম্যাগি।
হ্যাঁ
হক ম্যাগি। হক ম্যাগি।
হক ম্যাগি মানে হক
হক। হক।
ওক ম্যাগি তোর অক পাচ্ছে এখন।
হাই, আমি
বলো Good
Good
night.
night.
হাত নেড়ে বাই বাই করো।
Bye bye. Bye bye.